DIVYA ANANDA চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। 15ই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে 1432 সালটি, আসুন একটু জেনে নেওয়া যাক। মিথুন রাশি। মিথুন রাশির মানুষদের জন্য সুন্দর বছর, তবে কিছুটা প্রারব্ধের শুভ অশুভ ফল আপনাদের ভোগ করতে হবে। শনির দৃষ্টি থেকে মুক্তি লাভ ও আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান জীবনে বহু সুযোগ এনে দেবে। কোনো কোনো সময় পরিশ্রম করেও মনের মতো ফললাভ নাও হতে পারে, তবে চেষ্টা ছাড়লে হবে না। এই বছর কর্মক্ষেত্রে অধিক পরিশ্রম করতে হবে। ভাই বোনদের কোনো সমস্যা হতে পারে, মা বা বাবার শারীরিক কোনো সমস্যা হতে পারে। আপনারা নিজেদেরকে ভালো রাখবার জন্য স্বাস্থ্যচর্চা করুন। ব্যবসায়িক অগ্রগতি, উচ্চ বিদ্যায় সাফল্য, কঠিন কাজের সফলতা পাওয়ার সাহায্যকারী বছর এটি। আর্থিক দিক বেশ শুভ, খরচা হলেও ভালো রকম সঞ্চয় হবে। বিশেষ কথা, কোনো বিষয়ে আকস্মিক লাভ বা সাফল্য অর্জন হতে পারে। স্পিরিচুয়ালিটির প্রতি আপনার কৌতূহল বাড়তে পারে। প্রতিকার: ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি প্রতিদিন 108 বার করে সকালে ও সন্ধ্যায় জপ করতে হবে। প্রতি সোমবার ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার করে সকালে ও সন্ধ্যায় দুইবার জপ করতে হবে। প্রতি মঙ্গলবার মন্দিরে গিয়ে হনুমানজির দর্শন করতে হবে। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। আজকের বিষয়টি ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন। যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।